টানা দুই ম্যাচ ড্র করে পেছনে ছুটতে থাকা দলগুলোর সঙ্গে পয়েন্ট ব্যবধান আগেই কমিয়ে রেখেছে বার্সেলোনা। রিয়াল মাদ্রিদ সেই সুযোগটা কাজে লাগানোর লক্ষ্য নিয়েই হয়তো লেগানেসের মুখোমুখি হয় গতকাল রবিবার, যদিও তারা এখনও চিরপ্রতিদ্বন্দ্বীদের চেয়ে এক ম্যাচ কম খেলেছে। লেগানেসের বিপক্ষে এমবাপ্পে গুলার ও ফেদে ভালভার্দের গোলে তিন শূন্য গোলে জিতেছে কার্লো আনচেলত্তির দল। লা লিগার ম্যাচটিতে প্রতিপক্ষের মাঠে তুলনামূলক ভিন্ন রক্ষণভাগ নিয়ে মাঠে নামে রিয়াল। অভিজ্ঞ ডিফেন্ডারদের চোটে আনচেলত্তিকে হয়তো সেটাই করতে বাধ্য করেছে। ফলে অধিনায়কত্বের আর্মব্যান্ড পরা ভালভার্দেকে দেখা যায় রক্ষণ সামলাতে। অন্যদিকে আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পেরা ম্যাচ জুড়ে প্রতিপক্ষের উপর দাপট দেখিয়েছিল। ম্যাচের লস ব্লাঙ্কোস লিড নিতে সময় নেয় তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এর আগে অফসাইড ও প্রতিপক্ষ গোলবারে তারা বারবার পরাস্ত হয়েছে। পঞ্চম মিনিটে গোলের লক্ষ্যে প্রথম শটটি নেন এমবাপ্পে। তার সেই প্রচেষ্টা অনায়াসে ঠেকান গোলরক্ষক। মিনিট ছয়েক পরেই তিনি গোল করে উদযাপন শুরু করতেই সেটি কাটা পড়ে অফসাইডে। এরপর গোলবারে গিয়ে দুই দলেই একাধিকবার ব্যর্থ হয়। ফলে রিয়াল কাঙ্ক্ষিত গোল পায় বিরতিতে যাওয়ার আগ মুহূর্ত। তেতাল্লিশতম মিনিটে লেগানেস রক্ষণের আশ্বস্তকর্তায় ভিনিসিয়াসের পা ধরে ফাঁকা জালে বল পাঠান এমবাপ্পে। এ নিয়ে রিয়ালের হয়ে লা লিগায় সপ্তম গোল করলেন এই ফরাসি অধিনায়ক। এছাড়া গত চার ম্যাচের গোল খরাও কাটালেন এমবাপ্পে। তার গোলে অ্যাসিস্ট করা ভিনিসিয়াস গোল না পেলেও পুরো ম্যাচে ছন্দময় পারফরমেন্সই করেছেন তিনি। ভিনি এমবাপ্পেদের আক্রমণের ধার আরও বাড়ে দ্বিতীয় অর্ধে। তারই ধারাবাহিকতায় ছেষট্টিতম মিনিটে দারুণ এক ফ্রিকিকে লিড দ্বিগুণ করেন ভালভার্দে। ভিনিসিয়াস ও গোল পেতে পেতে পাননি লেগানেস গোলরক্ষকের দক্ষতায়। পঁচাশিতম মিনিটে দলের বড় জয় নিশ্চিত করেন জুড বেলিংহাম। যদিও সেই গোলটি হতে পারত ব্রাহিম দিয়াজের। লুকা মদ্রিচের কর্নার ঠিকমতো ক্লিয়ার করতে না পারায় এই মরক্কান তারকা জোরালো শট নেন। সেটি প্রতিপক্ষের একজনের পায়ে লেগে ক্রসবারে লেগে ফিরে আসে। বেলিংহাম ফিরতি বল হেডে ফাঁকা জালে পাঠান। চলতি মৌসুমে গোলখরায় ভুগেছিলেন এই ইংলিশ মিডফিল্ডার। এরপর প্রথম গোল পেলেন গত ম্যাচে ওসাসুনার বিপক্ষে, পরের ম্যাচেই আরেকটি গোল করলেন বেলিংহাম। তিন শূন্য গোলের জয়ে লিগ টেবিলের দুইয়ে থাকা রিয়ালের পয়েন্টে দাঁড়ালো তিরিশ। এক ম্যাচ বেশি খেলে বার্সেলোনা চৌত্রিশ পয়েন্ট নিয়ে আছে শীর্ষে। সমান চোদ্দ ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদ নেমে গেল তিন।